সেনাপ্রধানকে নিয়ে অনেক স্বপ্ন দেখা বাংলাদেশের মানুষ যখন দেখলেন দেশে সীমাহীন অত্যাচার হলেও সেনাপ্রধান নিজেকে সবকিছু থেকে গুটিয়ে রেখেছেন, অনেকেই তো সেনাপ্রধান ইউনূসের থেকে টাকা খেয়েছেন বলেও মন্তব্য করেন। এবার সেনাপ্রধান 6 মাস চুপ থাকার পর যখন বললেন, এনাফ is enough, আমি সাবধান করে দিচ্ছি, যা খুশি তাই করার চেষ্টা না করে নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট করান, তখন বাংলাদেশের কোটি কোটি মানুষকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখানো ছাত্র নেতারা বুঝেছেন বেশিদিন ধরে তদারকি সরকার টিকিয়ে রাখা যাবে না। কারণ শুধু ভারত নয়, সঙ্গে আমেরিকা থেকেও চাপ আসছে নির্বাচন করানোর জন্য। সেন প্রধানত বলেই দিলেন ঠিক কোন সময়ে নির্বাচন করতে হবে।
আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে।
যদি আমেরিকার সরকার পরিবর্তন না হতো, তাহলে ইউনূস সাহেব তদারকি সরকারকে সংস্কারের নাম দিয়ে আরও কয়েক বছর চালিয়ে নিয়ে যেতে পারতেন। এখন ট্রাম্পের আমলে সেটি হবার নয়। তাই জাতীয় নাগরিক পার্টি নাম দিয়ে নতুন দল ঘোষণা করল ছাত্রনেতারা।
ঐতিহাসিক মুহূর্তে আমরা অবস্থান করছি এখানে, এবং আজকের এই অবস্থান থেকে আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি।
আর সেই নতুন দলের আত্মপ্রকাশের মঞ্চ থেকে ভারতের সঙ্গে পাকিস্তানের সঙ্গেও দূরত্ব বজায় রাখার ঘোষণা দিয়ে বললেন, বাংলাদেশের মাটিতে ভারত এবং পাকিস্তানপন্থী রাজনীতির কোনো ঠাঁই নেই।
বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না।
নতুন রাজনৈতিক দল এনসিপির আত্মপ্রকাশের মঞ্চ থেকে এমনই ঘোষণা করলেন আহ্বায়ক নাহিদ ইসলাম। শুধু তাই নয়, তার কথায় উঠে এসেছে বাংলাদেশের উন্নতির প্রসঙ্গ। তিনি বলেন, বাংলাদেশ এবং দেশবাসীর স্বার্থকে সামনে রেখে আমরা কাজ করব। তারপরই শেখ হাসিনার শাসনকাল নিয়ে সরব হয়েছেন নাহিদ। তার কথায়, গত ১-৫ বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়াভাবে ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। সেই অরাজকতার পতন ঘটিয়েছে জুলাই বিপ্লব, দাবি নাহিদের। তার দাবি, এনসিপি হবে একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল। দেশ এবং সমাজের সকল প্রকার বিভেদ ঘুচিয়ে ঐক্যের পরিবেশ তৈরি করাই তাঁদের লক্ষ্য। নাহিদের কথায়, আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতির বিকাশ চাই, যেখানে প্রতিশোধের বদলে ন্যায় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে বলেও আশাবাদী নাহিদ। ছাত্রনেতাদের আন্দোলনে প্রধান মুখ ছিলেন নাহিদ। Bureau report.